২৫ তারিখে ইনশাল্লাহ আমি দেশে ফিরে যাব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশ ছেড়েছিলেন আরও ১৭ বছর আগে। মাঝখানে গেছে অনেক চড়াই উতরাই। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি, জামায়াত, বিরোধী দলগুলোর নেতাকর্মীদের উপর যে হামলা, মামলা ও নির্যাতন হয়েছিল তার থেকে বাদ যায়নি তারেক রহমানও। তার নামে হয়েছিল একাধিক মামলা। বিগত বছরগুলোতে বিদেশে বসে করেছেন দলের নিয়ন্ত্রণ। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকেই ভেবেছিল দ্রুতই দেশে ফিরবেন তারেক রহমান, কিন্তু অভ্যুত্থান পরবর্তী ১.৫ বছর চলে গেলেও এখনও দেশে ফিরতে পারেননি তারেক রহমান। গত এক বছর ধরে বিভিন্ন সময়ে তারেক রহমানের দেশে ফেরার গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত সেই গুঞ্জন আর সত্যি হয়ে ওঠেনি। সম্প্রতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে যাওয়ার পর অনেকেই ভেবেছিল এই বুঝি তিনি দেশে ফিরবেন, কিন্তু এই কঠিন সময়েও দেশে না ফেরায় তাকে নিয়ে হয়েছিল নানা আলোচনা ও সমালোচনা। জনমনে আরও কৌতূহল তৈরি হয় যখন তিনি তার একটি ফেসবুক স্ট্যাটাসে বলেন, তার দেশে ফেরার বিষয়টি পুরোপুরি তার একক নিয়ন্ত্রণে নেই এবং এর রহস্য প্রকাশ করার সুযোগও নেই। তবে সকল জল্পনা কল্পনা শেষে সম্প্রতি দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি দলীয় অনুষ্ঠানে জানিয়েছেন, আগামী ২৫ তারিখ দেশে ফিরবেন তারেক রহমান এবং বিষয়টি আরও নিশ্চিত হয় যখন লন্ডনে একটি দলীয় প্রোগ্রামে তারেক রহমান নিজেই দেশে ফেরার ব্যাপারে কথা বলেছেন। তারেক রহমানের আগমন উপলক্ষে তার ভক্ত সমর্থক সহ দলীয় নেতাকর্মীদের মধ্যে যথেষ্ট উৎকণ্ঠা দেখা দিয়েছে। ইতিমধ্যে তার আসার আগে বিএনপি সকল প্রস্তুতি নেওয়া আরম্ভ করেছে। তিনি আসার আগে নির্বাচন সম্পর্কিত সকল ধরনের প্রস্তুতি সেরে ফেলছে বিএনপি। বিশেষ করে যেসব আসনে প্রার্থী ঘোষণা হয়নি সেই আসনগুলোতে প্রার্থী ঘোষণার কাজ সম্পন্ন করছে দলটি। তারেক রহমানের দেশে আসার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই তাদের নিজস্ব প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। কেউ বলছেন দল ও দেশের হাল ধরতে তারেক রহমানের বিকল্প নেই। আবার অনেকেই মন্তব্য করছেন ক্ষমতায় এলে আবারও লুটপাট ও দুর্নীতির বরপুত্র হবে Tareque Rahman. News desk, Dhaka Digit.